Urban buddy fuck you. আসসালামু আলাইকুম। তো আজকে আমি ফেসবুকে ভিডিওটা করতাম না, আমি করতেছি অনেক ঝামেলার পরে। আমি অনেক সুযোগ দিছি তাদেরকে। তারা যে কাজটা করছে সেটা হচ্ছে যে তারা আমাকে ব্লক করে দিছে। কারা ব্লক করছে দেখবেন, এই যে এটা হচ্ছে পার্সেল। আমি আজকে পার্সেলটা আনছি কাদের থেকে, এই যে Urban buddy, দেখতেছেন হয়তো নামটা, এটা হচ্ছে আরবান বাডির একটা পেজ। এই যে আমার নাম লেখা আছে দেখেন, ইশতিয়াক আহমেদ রবিন, এই যে Urban buddy. তো এদের থেকে আমি তিনটা t-shirt অর্ডার দিই, এরা আটশো নব্বই টাকা করে t-shirt, আটশো নব্বই টাকা করে রাখছে t-shirt তিনটা। এই যে প্রাইসও লেখা আছে দেখেন, এই যে আটশো নব্বই, হ্যাঁ আটশো নব্বই করে তিনটা t-shirt আমি অর্ডার দিছি। সো আমি কি টি শার্টগুলো অর্ডার দিছি সেটা একটু আপনারা এই ভিডিওটাতে দেখেন।
তো এই হচ্ছে এদের সাথে আমার কথাবার্তা। এদেরকে আমি আগেই জিজ্ঞেসি মানে সাইজ চার্টটা কি, এরা বলছে যে ট্রিপল এক্সেল ফর্টি সিক্স হবে, কিন্তু মোটেও এটা ফর্টি সিক্স ছিল না। কাপড়টা স্ট্রেচেবল বলে মানে আমার শরীরে পুরোপুরি লেগে থাকে। ছেচল্লিশের জামা আমি আরও পরি, এগুলো আরও ঢোলা অবস্থায় থাকে আর কি, কিন্তু পুরো টি শার্টটা হচ্ছে আমার পুরো শরীরটাকে জাকড়ায় ধরে রাখে। আমার আমি কালার অর্ডার দিছি হচ্ছে এই তিনটা, সাদা, কালো এবং চকলেট। তারা যেটা করছে সেটা হচ্ছে যে আমাকে সাদা পাঠাইছে, কালো পাঠাইছে দুইটা। আমার অ্যাড্রেস দিয়ে দিছি, ওনারা বলছে কালকেই হাতে পাবো। এরপর আমি কিন্তু ওই যে অর্ডার পাওয়ার পরে এখানে বলছে যে ভাই কালার অর্ডার দিলাম তিনটা, পাঠাইলেন হচ্ছে কালো দুইটা। এই যে এখানে কিন্তু আমি ছবিও পাঠাই দিছি, যেখানে দুইটা কালো আর একটা দিছে সাদা। তো এর পরিবর্তে আমি বলছি যে চকলেটটা আসে নাই। তারা আমাকে যে ভয়েসটা দিছে সেটা হচ্ছে যে এইটা।
ভাইয়া, প্রোডাক্ট মনে হয় স্টক আউট হয়ে গেছে, এটা ভুলে আপনাকে অলিভের জায়গায় এই দিয়ে দিছে, কফির জায়গায় অন্য কালার দিয়ে দিছে।
তো এই হচ্ছে তাদের কথা। এরপরে আমি তাদেরকে বারবার বললাম যে আমি দুইটা কালো নিয়ে কি করব, আপনি অন্য কালার দেন, আমি প্যাক করে রাখছি, দ্রুত কাউকে পাঠান। এই মেসেজ দেখলে আপনারা পড়েন বুঝবেন।
তো ব্যাপারটা হচ্ছে আমি তাদেরকে t-shirt যে দিকগুলো দিছি সেটা তো তা পাঠায় নাই, চকলেট কালারটা পাঠায় নাই। তারা আমাকে পাঠাইছে হচ্ছে যে কালো একটা, আরেকটা কালো, আর এই সাদা। কিন্তু আমি তাদের কাছে অর্ডার দিছি হচ্ছে তিনটা t-shirt, একটা কালো, একটা সাদা, একটা চকলেট কালার। কিন্তু তারা আমাকে পাঠাইছে দুইটা কালো, একটা সাদা। এখন আমার কথা হইলো, যেখানে আমার কালো নেওয়ার ইচ্ছে ছিল না, তারপর আমি কালোটা নিছি, কারণ কালো স্ট্যান্ডার্ড কালার, সবসময় পরলে মোটামুটি ভালো লাগে, সেই জন্য আমার কালোটা নেওয়া উদ্দেশ্য। কিন্তু এরপরেও কালো তারা দুইটা পাঠিয়ে দিছে।
তো আমার কথা হইলো, তাদের কথা তো আপনি শুনছেন, তারা বলছে স্টক শেষ, এইটা বলছে। আমি তাদের পেজে মেসেজ দিছি, মেসেজের রিপ্লাই তো তারা দেয় না, আপনারা তো দেখলেনই, মেসেজ রিপ্লাই দেওয়া বন্ধ করে দিছে। এরপরে আমি ওদের কমেন্ট বক্সে যে যখন কমেন্ট করছি যে ভাই আপনার মেসেজে রিপ্লাই কেন দিচ্ছেন না, তারা আমার সাথে এই কাজটা করছে।
এই দেখেন, ফেসবুকের নিউ পলিসির কারণে কিন্তু ওদের স্পন্সর পোস্ট কিন্তু আমার কাছে এখন আসতেছে। আর ওরা আমার সাথে যে কাজটা করছে, ওরা তো মেসেজে রিপ্লাই দেয়ই না, ওদেরকে যখন আমি কমেন্ট করি তার কারণে তারা করছে কি, আমাকে ওদের পেজ থেকেও ব্লক করে দিছে, যাতে আমি ওদের পোস্ট পেজে কোনো কমেন্ট করতে না পারি। এই দেখেন ব্লকড, that means ওদের পেজেও আমি ঢুকতে পারতেছি না, ওদের পোস্টেও আমি কিছু দেখতে পারতেছি না। আমি ওদের ভিডিওটা প্লে করি, দেখেন যে video play হচ্ছে,
I like to work my wrist. I like to pop my shit. You ain't been through shit. Niggas on the net keep dissing.
ব্যাপারটা বুঝছেন?
Now that boy missing, and they can't find.
এই হচ্ছে বিষয়। যদি com message করতে যাই, কিরে বাটপার, message could not be sent.
এখন আপনারা আমাকে বলেন যে এরকম fraud ব্যবসায়ীদের সাথে আসলে কি হওয়া উচিত? সো আমি এদের কাছ থেকে পণ্য কিনে scam এর শিকার হয়েছি। এরা আসলে দারাজের থেকেও ভয়ঙ্কর। সো Urban buddy বা এই টাইপের এই টাইপের কাপড় যারা সেল করে তাদের কাছ থেকে কাপড় নেওয়ার সময় অবশ্যই প্যাকেট খুলে চেক করে কাপড় নেবেন, এরপরে হচ্ছে টাকা পে করবেন। আদারওয়াইজ আপনিও কিন্তু আমাদের আমার মতো এরকম হেনস্থার শিকার হবেন। So Urban Buddy, fuck you.